আসসালামু আলাইকুম। কতটা অসহায় হলে এভাবে রাস্তাতে শুয়ে থাকতে পারে? আমরা বড়লোক মানুষ, কত বিলাসবহুল জায়গাতে থাকি, আমাদের কতই না টাকা। সে কারো একজন মা।
কান্দিচ্ছে যখন তাহলে ছেলে মেয়ে সবই আছে, না কানলে ডাইরেক্টই করতে আমার কেউ নেই।
যে একটু নিয়ে আসেন, কষ্ট কেক বিস্কিট নিয়ে আসেন, যেহেতু ভাত দিলে হয়তো এখন খাইতে না পারে নষ্ট হয়ে যাবে। কেক টেক দিলে দুইশো টাকারই নিয়ে আসবেন, ঠিক আছে?
ভিউজ ভালো হয়তো।
আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা।
একটা সেলফি আপনার সাথে।
হ্যাঁ, সমস্যা নাই, আপনাদের ভালোবাসা আছে তো। সবাইকে আসসালামু আলাইকুম। আমি সামনে একটা জিনিস দেখলাম যে একটা মহিলা একদম মানে শুয়ে আছে রাস্তাতে। সো দেখে একটু মানে কথা বলার ইচ্ছা হইলো। ঠিক এইখানে লক্ষ্য করেন যে একদম রাস্তাতে কিভাবে শুয়ে আছে, আসলে মারা গেছে না এভাবে পড়ে আছে কিছু বোঝার বুদ্ধি নাই। দেখেন তো আসলে মানুষ কতটা অসহায় হইলে এরকম ভাবে শুয়ে থাকতে পারে রাস্তাতে, তা মানে কল্পনাতে আসলে আসে না। সো একটু কথা বলবো দেখি। আমি জানি না সে আসলে মানে তার বুদ্ধি আছে কিনা, মানে সে প্রতিবন্ধী বা মানসিক ভারসাম্যহীন কিনা। তারপরে আমি চেষ্টা করব দেখি যদি সে কথা বলতে পারে কিনা, এটা একটু দেখি। দেখেন কিভাবে অসহায়ের মতো শুয়ে আছে একজন বৃদ্ধ মহিলা। হয়তোবা সে কারো একজন মা, বাট জায়গা হয়নি, রাস্তাতে শুয়ে আছে। আমার ভয় লাগছে যদিও, তারপরেও মানে চেষ্টা করব দেখি কথা বলার, কথা বলতে পারি কিনা। আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন? কতটা অসহায় হলে এভাবে রাস্তাতে শুয়ে থাকতে পারে? আমরা বড়লোক মানুষ, কত বিলাসবহুল জায়গাতে থাকি, আমাদের কতই না টাকা, কিন্তু দেখেন একবার চিন্তা করে যে রাস্তার পাশে, এটা রাস্তা, এটা রেল লাইন, এই যে রেল লাইন, এটা রাস্তা, এখানে উনি শুয়ে আছে। সো আসলে বিষয়টা অনেকটাই কষ্টের। আমি দেখে মানে আমার প্রচুর পরিমাণে কষ্ট লাগছে, এই জন্য আমি ওনার কাছে আসছি, বাট কথা তো বলতে পারছি না, উনি ঘুম ঘুমে আছে সম্ভবত। চাচা আসসালামু আলাইকুম, ওনাকে চিনেন?
না কে
চিনেন না? না, রাস্তাতে এভাবে শুয়ে আছে তো। আপনার বাসা কোথায়?
ওই হাঁটতে পারে।
এলাকাতে দেখেননি এর আগে কখনো?
না না,
কখনো দেখেননি? মানে আচ্ছা দেখি একটু কথা বলে। শুয়ে আছে তো, মানে দেখে মনে হচ্ছে যে খুবই অসহায়।
কোন জায়গার বাড়ি?
আমি তো জানি না যে কোন জায়গাতে বাসা।
অসহায় লোক ছাড়া কি আর এসব হয়? আমার এই অঞ্চলের তো লয় না।
হুম, এটাই
আমার এই এলাকায় না, আমরা তো গাড়ি নিয়ে ঘোরাফেরা ঘোরাফেরা করি কো, আমরা তো না, আমরা চিনি না।
আপনাদের না? না
আমিও সকালবেলা যাইতে লেগে দেখলাম এই জাতি আছে, এখনো পর্যন্ত এই জায়গাতে আছে,
এ সকাল থেকেই
এভাবেই তো উনি সকাল থেকে এভাবে আছে, শুয়ে আছে।
এভাবেই আছে, সকাল থেকে এইভাবেই আছে। হুম।
খাওয়া দাওয়া নেই।
আহ, বিষয়টা আসলে কষ্টের, বুঝতে পারলেন? আমি যে কথা বলতে পারছি না, এই জন্য সমস্যা।
আরে আল্লাহ,
খালা আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন আপনি?
কদিন থেকে ঘুরা ঘুরছে, আজ মোটামুটি দশ পনেরো দিন থেকে ঘুরছে।
শুনেন এখানে, শুনতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? একটু কথা বলি আপনার সাথে। দুপুরে খাইছেন?
না, মোটামুটি আছে চার দিন পাঁচ দিন হচ্ছে। খালি এই আমার ওই ওই গেট পর্যন্ত যায়, যা ঘুরে আবার এই পর্যন্ত আসে, আসে আবার ওই বড় সুবলে গাছ পর্যন্ত যায়, যা ওখানে ঘুরে আসে, ঘুরে এসে একদিন দেখলাম ওই আমার গেটে তো টান হয়ে পড়ে আছে ওই দিন।
কোটি খাট
আর কি আল্লাহ মাহবুব জানে। এই বস্তা যাতা ভারী বস্তা, এই বস্তা ঘাস করলে আজকে ওই পর্যন্ত নেমে গেছিল।
মাটি দেখা যাচ্ছে।
বস্তা কি সে
কি আছে আল্লাহ জানে,
তাও তো বলতে পারবো না যে বস্তায় কি, বাট এভাবে একদম যেভাবে শুয়ে আছে, হ্যাঁ দেখে যে কারো মানে আমার মায়া লাগে গেছে, যেভাবে রাস্তায় একা একা পড়ে আছে।
তাও তো মানে কঠিন মানুষ।
কথা কয় না।
আল্লাহ কার কপালে।
কথা বলে না, বলতে পারে না, না বলে না,
এখন আল্লাহ জানে কথা কবা পারে না পারে না।
তার সাথে কথা কওয়া শোনোনি?
না না
না।
না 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 অ্যাক্সিডেন্ট না, এমনি এমনি শুয়ে আছে এখানে।
না, ওই কেউ কোনো জিনিস রেখে দিলে খায়, না দিলে না।
কতটা অসহায়। এই এই মানুষটাও তো কারো মা, তাই না?
বুড়া মানুষ আমার দিত, তাও কবে না।
হ্যাঁ হ্যাঁ, কারো না কারোর মা।
এটা তো কারো মা।
মা একটা মানুষ তো,
আজকে দেখে খুব মায়া লাগতেছে, একটু কথা বলতে পারলে ভালো লাগতো, কিছু খাবে কিনা।
হ্যাঁ কিছু চাইলে টাইলে হয়তো ইয়ে।
খুবই মায়া লাগতেছে এভাবে শুয়ে আছে রাস্তাতে। শুনতে পাচ্ছেন? ঘুমাই মারছে মনে হয়।
ওই কেউ করছে, কেউ দিলে খায়, না দিলে না।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা বীরগুচ্ছা।
একটু উপকার করতে পারবেন? আমি আপনার কিছু টাকা দিব, এই বাজার থেকে সামান্য কিছু খাবার কিনে এসে দিতে পারবেন?
দেওয়া
আপনি একটু দেন তাহলে, আমি এখানে আছি ওনার জন্য। আপনি নেন, যে একটু নিয়ে আসেন কষ্ট করে ভাই, আমি খুবই
কেক টেক নিয়ে আসবো, কেক বিস্কুট।
প্রতিদিনই যায় যাওয়া
কি খাই আমি তো জানি না।
কেক বিস্কিট নিয়ে আসেন, যেহেতু ভাত দিলে হয়তো এখন খাইতে না পারে, নষ্ট হয়ে যাবে। কেক টেক দিলে দুইশো টাকারই নিয়ে আসবেন, ঠিক আছে?
ঘুরে আমরা ঘুরে আবার এদিকে আবার এদিক দিয়ে ঘুরে আবার
যদি আরো কিছু লাগে আপনি দিয়ে নিয়ে আসেন, আমাকে বলবেন।
একটু আগে পাউরুটি খেলো, একটু আগে পাউরুটি খেলো।
হ্যাঁ, চিনেন আপনি?
না না চিনি নে, ওই বস্তাটা এইভাবে ঘাড়ত লিয়ে এদিক যায়, যায় আবার ওই দিক দিয়ে ঘুরে ওটি কাল দিয়ে ওটি করছে, ওটি তিনি আবার কোন দিক গেল, আবার আসছে সকালবেলা।
কাকে আপনি?
তিন চার দিন হলো এরকম করছে।
তাই
হ্যাঁ
এই জন্য নাম free nation by Mijan Khan. Phone আছে দেখেন। ওনাকে দেখে আমার প্রচুর মায়া লাগে গেছে, বুঝছেন? মানে এখানে এসে দেখি যে এইভাবে শুয়ে আছে, উনিও তো কারো একজন মা, একদম কিভাবে শুয়ে আছে, একটা মানুষ কিভাবে কতটা অসহায় হলে এইভাবে শুয়ে থাকতে পারে,
ও কোন পেজ সার্চ দিয়ে দেন, আপনি পেজ দেখে নিতে পর্যন্ত একদিনে।
তাই না? হয়তো বা দেখছেন বাট বলতে পারছেন না। ইংলিশ করেন
হ্যাঁ আছে,
নাও দেখতে পারেন, ছোট তো তেমন বড় না। চুয়ান্ন হাজার ফলোয়ার, এটা এটা আমার পেজ।
ভালো তো, ভিউজ ভালো হয়তো।
আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা, হ্যাঁ সমস্যা নাই, আপনাদের ভালোবাসা আছে তো হয়
একটা সেলফি আপনার সাথে। আমার ভাইয়ের একটা পেজ আছে, ওটা হচ্ছে যে তিনশো পঁয়তাল্লিশ কে, আত্রাই বাড়ি, আমার আপন খালাতো ভাই।
তাই আলহামদুলিল্লাহ। তাহলে তো অনেক অনেক বেশি ফলোয়ার।
হুম, ওটা হচ্ছে যে
আমি বেশি দিন হচ্ছে না, আমার চ্যানেল আছে তিনশো আট কে সাবস্ক্রাইবার আছে চ্যানেল চ্যানেলে, ইউটিউব চ্যানেল, ওই নামেই পাবেন, ইউটিউবে চ্যানেল আছে। না, আমি পেজ খোলা বেশি দিন হচ্ছে না, এই যে নভেম্বরে পেজ খোলা আছে, না দুই মাস হচ্ছে, দুই মাসে আমার এতটুকু আলহামদুলিল্লাহ।
নভেম্বরে, মানে খুব একটা বেশি দিন হয়নি তো তাহলে। আপনি শুধু ফেসবুকেই ব্লগ ভিডিও বানান নাকি অন্য আরো কিছু?
ফেস ফেসবুক ইউটিউব দুইটাতেই একই ভিডিও আমরা দুই জায়গাতে আপলোড করি।
ভাই দেখাবো নি।
ঠিক আছে।
ওই হচ্ছে খেলার হচ্ছে ভিডিও টিডিও ছাড়ে, খেলার ভিডিও ছাড়ে ভাই।
তাই এই যে আপনার রানা টিভি নাকি, ওনাকে চিনি তো আমি, আমার সাথে পরিচয় আছে, আমার নাম বললেন চিনতে পারবে।
হ্যাঁ, রানা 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 নাম কি আপনার? নাই পেজ?
আমার নাম মিজানুর রহমান, ওনাকে চিনি আমি, রানা টিভি।
আচ্ছা।
ঠিক আছে ভাই,
এবার
thank you ভাই, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হুম, এই শুনেন, ডাকেন তো আপনি একটু।
দেখেন খাবার লিয়ে আসছে, খাবার খাবার, আর দেখেন খাবার লিয়ে আসছে, খাবার
এই যে এটা আপনি রাখেন, এটা খায়েন।
এখন খাবার লেছে,
খাবার।
হ্যাঁ নেন
উঠে উঠে খান, উঠে খান,
উঠো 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 উঠো
নেন
লেন খান,
নেন।
উঠো
লেন খান,
উনি ইন্টারেস্ট না নাকি?
উঠো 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 উঠো, খাবার লাও খাবার লাও।
উঠেন উঠেন,
নেন, এখানে রাখলাম, আপনি এটা খায়েন। হ্যাঁ ধরেন ধরেন।
খান আর কথা কন। দেখেন কথা কন তো, আপনি কেউ আছে?
সন্তান থাকলে লিয়ে যাবেনি সন্তানের কাছে,
আপনার
আপনার কেউ আছে?
সন্তান আছে।
আপনার ছেলে মেয়ে কেউ আছে?
আছে, কান্দেন না, কান্দেন না, কান্দে লাভ নেই। কন কথা কন, কথা কন, কথা কন।
কেউ আছে আপনার ছেলে মেয়ে কেউ আছে?
অবশ্যই আছে, কান্দিচ্ছে কেন? অবশ্যই আছে।
বলেন আমাদেরকে,
কান দিচ্ছে যখন তাহলে ছেলে মেয়ে সবই আছে, না কানলে ডাইরেক্ট কি করতে আমার কেউ নেই।
বলো লিয়ে যাবে নি, বলো বলো
আছে আছে অবশ্যই আছে।
আপনাকে পৌঁছায় দিব, আমরা ওইখানে পৌঁছায় দিব। যদি আপনার ছেলে মেয়ে থাকে, আত্মীয় স্বজন থাকে, আমাদেরকে বলতে পারেন, বিশ্বাস করে খান, সমস্যা নাই।
বললে পোষা দিবি।
খান ওগুলো খান, খায় গায়ে শক্তি করেন, খান। ওদের পানি আছে, পানি খান, রুটি খান, খান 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 খান।
ছেলে মেয়ে কি কোনো আত্মীয় স্বজন থাকলে সেখানে পোষা দিবি।
এটার সাথে আবার এটা
এটার সাথে বাইন্ধে রেখেছে যাতে কেউ না
কেউ যদি নিয়ে চলে যায়।
স্মরণ শক্তি ঠিকই আছে, আছে ছেলে মেয়ে সব ঠিকই আছে।
ছেলে মেয়ে কেউ আছে আপনার? কথা বলতে পারেন না আপনি? কথা বলতে পারেন
তাকাও তাকাও ওদিক তাকাও ওদিক তাকাও,
না? কিছু মনে হয় সম্ভবত বলতে পারে না।
ছেলে জিজ্ঞেস করছে তাকাও।
এদিক তাকান, এদিক তাকান, ওগুলো খান।
ঠিক আছে, সমস্যা নাই, উনি খাক, যেহেতু কথা বলতে পারছে না, ডিস্টার্ব না করে।
ঠিক আছে ভাই, আসি তাহলে।
ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
পেজের নামটা কি?
Free nation by Mijan Khan, আমার চ্যানেল আছে, পেজ আছে, দুইটাই আছে।
ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, হ্যাঁ ওইটাই,
পরশু দিন হাঁটতে হাঁটতে চলে গেছে ওইদিকে, কালকে হাঁটতে হাঁটতে।
কথা বলতেছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, খুব কষ্ট লাগছিল, তো এই জন্য কথা বলার চেষ্টা করলাম। যদি ওনাকে কেউ চিনে থাকেন অবশ্যই জানাবেন।